নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে দেখুন সমুদ্র সৈকতের মাছ। এটা হচ্ছে সাইটিং মাছ, চওড়া সাইটিং। মাছটা ভালো করে ভেজে নেবে, মাছটা ভালো করে ভেজে নেবে। তেলের উপরে দিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। মাছগুলো ভালো করে ভেজে নেবে। মাছগুলো মচমচি ভাজা না হলে খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় পিঠটা ভাজা হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের শস্য বাটা হবে। এখানে নিয়ে নেওয়া হয়েছে শস্য, জিরে আর কাঁচা লঙ্কা। এগুলো শিলপাটায় বেটে নেবে। দেখতেই পাচ্ছেন শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে মশলাটা। পাচ্ছেন মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উনুনের উপরে কড়াই বসিয়ে নিচ্ছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। শস্য, মাছের শস্য হবে। তেলটা তেতে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে। মশলা বাটাটা দিয়ে দেবে। মশলা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতন জল দিয়ে দেবে, ঝোলটা ফুটতে দেবে। আর এখানে মাছগুলো ভাজা আছে, সাইটিং মাছ। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবে। মাছের ঝোলটা ফুটে গেছে, ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে ভালো করে ফোটাতে হবে। মাছের শস্য দশ মিনিট মাছের সঙ্গে ঝোলটা ফুটতে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন শস্য মাছ হয়ে গেছে, নামিয়ে নেব শস্য মাছটা। নামিয়ে নিচ্ছি শস্য মাছটা। দেখতেই পাচ্ছেন শস্য মাছটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।